খুনিরা খুন করে হাদিকে ভারতে পালালো, তাহলে আমাদের রাজনীতিবিদদের নিরাপত্তা আসলে কোথায়? এখান থেকে খুন করে যদি এত সহজে ভারতে পলায়ন করা যায়, রাজনীতিবিদদের নিরাপত্তাটা কোথায় আসলে?
শুনুন, আপনার যারা জনাব হাদি হত্যার জন্য দায়ী তাদের সুষ্ঠু, এটার একটা সুষ্ঠু বিচার দাবি করতেছি। এখন কে কোথায় পালাইছে এটা তো আমরা জানি না এখনো। আমাদের যখন ইনভেস্টিগেশন করে বের করবে যে কে কোথায় গেল, কোথায়, তাদেরকে ধরা দরকার আমাদের এবং সুষ্ঠু বিচার করা দরকার। এই পর্যন্ত, এর বাইরে তো এখন বলে লাভ নাই, আমরা তো কিছুই জানি না এখন।
এখন এই যে একজন মানুষকে প্রকাশ্যে, একজন প্রার্থীকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হলো, আপনিও তো একজন প্রার্থী, আপনারা শঙ্কিত কিনা? দেশবাসী মানে আপনাদের কাছে নিরাপত্তার বিষয়টা কোথায়?
দেশের আইন শৃঙ্খলা যখন খারাপ হয় তখন শুধু প্রার্থী কিনা, সবাই তার নিরাপত্তা নিয়ে শঙ্কিত থাকে। দেশের এখন আইন শৃঙ্খলা অবস্থা ভালো না। আমরা চাই একটা সুষ্ঠু বিচার হাদির হত্যার এবং একই সাথে দেশে আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য যেসব ব্যবস্থা নেওয়া দরকার সেই ব্যবস্থাগুলোর জন্য অতি সত্বর সরকার নেয়।